আমার স্বামী পরকীয়া জড়িয়ে আছেন।
আমার স্বামী পরকীয়া জড়িয়ে আছেন।
আমার স্বামী আগে 5 ওয়াক্ত নামাজ পড়তেন, এখন দিন দিন নামাজ ছেড়ে দিয়েছেন।
আমার স্বামী আগে 5 ওয়াক্ত নামাজ পড়তেন, এখন দিন দিন নামাজ ছেড়ে দিয়েছেন।
মিথ্যা বলা, নিজের বন্ধুর স্ত্রীর সাথে অবৈধ সম্পর্কে জড়ানো সব কাজই তিনি করছেন।
মিথ্যা বলা, নিজের বন্ধুর স্ত্রীর সাথে অবৈধ সম্পর্কে জড়ানো সব কাজই তিনি করছেন।
এগুলোকে সে বলে সেই প্রথম না যে এই কাজ করছে, এবং সে যা করছে তার জন্য সে অনুশোচনা বোধ করে না।
এগুলোকে সে বলে সেই প্রথম না যে কাজ করছে এবং সে যা করছে তার জন্য সে অনুশোচনা বোধ করে না।
তারপর সন্তানদের দিকে তাকিয়ে আমি একত্রে আছি।
তারপর সন্তানদের দিকে তাকিয়ে আমি একত্রে আছি, জানুয়ারিতে আমার ছেলের বয়স 17, মেয়ের বয়স 10 হবে।
জানুয়ারিতে আমার ছেলের বয়স 17 এবং মেয়ের বয়স 10 হবে। আর সে আমার সাথে একসাথে থাকি, কিন্তু আমাদের মধ্যে কোনো শারীরিক সম্পর্ক হয় না।
আর সে আমার সাথে একসাথে থাকি, কিন্তু আমাদের মধ্যে কোনো শারীরিক সম্পর্ক হয় না।
মাসের পর মাস আমরা এভাবে দিনাতিপাত করছি।
পর মাস আমরা এভাবে দিনাতিপাত করছি।
এক্ষেত্রে আমার করণীয় কি, আর কোনো আমল আছে কিনা যা করলে আমার স্বামীকে আল্লাহ হেদায়েত দান করবেন?
ক্ষেত্রে আমার করণীয় আর কোনো আমল আছে কিনা যা করলে আমার স্বামীকে আল্লাহ হেদায়েত দান করবে।
প্রথমে সমবেদনা জ্ঞাপন করছি আমাদের এই বোনের প্রতি, যে বোন অন্যরকম এক মনোবেদনায় ভুগছেন, যেটা বাহির থেকে মানুষ হয়তো উপলব্ধি করতে পারবে না।
প্রথমে সমবেদনা জ্ঞাপন করছি আমাদের এই বোনের প্রতি, যে বোন অন্যরকম এক মনোবেদনায় ভুগছেন, যেটা বাহির থেকে মানুষ উপলব্ধি করতে পারবে না।
এরপরে কথা হলো যে কোনো মানুষ যদি পরকীয়ায় লিপ্ত হয়,
এরপরে কথা হলো যে কোনো মানুষ যদি পরকীয়া লিপ্ত হয়,
ইসলামের দণ্ডবিধিতে যদি কোথাও ইসলামী শরিয়া প্রতিষ্ঠিত থাকে, তো ইসলামী দণ্ডবিধিতে সবচাইতে ভয়াবহ এবং সবচাইতে নির্মম শাস্তির কথা বলা হয়েছে যে অপরাধের কারণে, সে অপরাধের নাম হলো
ইসলামের দণ্ডবিধি, ইসলামী শরিয়া প্রতিষ্ঠিত থাকে, ইসলামী দণ্ডবিধিতে সবচেয়ে ভয়াবহ এবং সবচেয়ে নির্মম শাস্তির কথা বলা হয়েছে যে অপরাধের কারণে, সে অপরাধের নাম হলো
এই পরকীয়া।
এই পরকীয়া।
এ বিষয়টি গুরুত্বপূর্ণ।
বিষয়টি গুরুত্বপূর্ণ।
এমনি ব্যভিচার এক জিনিস, বিবাহিত মানুষ ব্যভিচারে লিপ্ত হলে সেটার ভয়াবহতা আরো অনেক বেশি ভয়াবহ।
এমনি ব্যভিচার এক জিনিস, বিবাহিত মানুষ ব্যভিচারে লিপ্ত হলে সেটার ভয়াবহতা অনেক বেশি ভয়াবহ।
কোরআনে অনেক অপরাধের শাস্তির কথা বলা আছে, কিন্তু কেউ যদি ব্যভিচারে লিপ্ত হয় তার শাস্তি সবচেয়ে করুণভাবে, সবচেয়ে নির্মমভাবে, সবচেয়ে কঠোরভাবে শাস্তি দেওয়ার কথা বলা হয়েছে।
কোরআনে অনেক অপরাধের শাস্তির কথা বলা আছে, কিন্তু যদি ব্যভিচারে লিপ্ত হয় তার শাস্তি সবচেয়ে করুণভাবে, সবচেয়ে নির্মমভাবে, কঠোরভাবে শাস্তি দেওয়ার কথা বলা হয়েছে।
But why?
But why?
দুজন মানুষ নিজেদের সম্মতিতে এই অপরাধ কর্ম, এই গুনাহের কাজে লিপ্ত হয়েছে, তারা তো কারোর ক্ষতি করছে না।
দুজন মানুষ নিজেদের সম্মতিতে এই অপরাধ গুনাহের কাজে লিপ্ত হয়েছে, তারা তো কারোর ক্ষতি করছে না।
ইসলামের দৃষ্টিতে আপনি অন্য আর 10টা কবিরা গুনায় লিপ্ত হলে যতটা অপরাধী হবেন, আপনি জেনায় লিপ্ত হলে, বিবাহিত মানুষ জেনায় লিপ্ত হলে তার চাইতে অনেক বেশি ভয়াবহ অপরাধ হিসাবে ইসলাম দেখে।
ইসলামের দৃষ্টিতে আপনি অন্য আর কবিরা গুনায় লিপ্ত হলে যতটা অপরাধী হবেন, আপনি জেনায় লিপ্ত হলে, বিবাহিত মানুষ জেনায় লিপ্ত হলে তার চেয়ে অনেক বেশি ভয়াবহ অপরাধ হিসাবে ইসলাম দেখে।
কিন্তু কেন?
কিন্তু কেন?
এখানে তো সোসাইটির কোনো ক্ষতি হচ্ছে না, দুজন মানুষ সম্মত, কারোর ক্ষতি তারা করছে না, আল্লাহর বিধান লঙ্ঘন করছেন।
এখানে তো সোসাইটির কোনো ক্ষতি হচ্ছে না, দুজন মানুষ সম্মত, কারণ ক্ষতি তারা করছে না, আল্লাহ বিধান লঙ্ঘন করছেন।
বাট এটাকে ইসলাম এত কঠোরভাবে কেন দেখেছে এবং এত কঠোর নির্দেশ কেন দিয়েছে এর শাস্তির ব্যাপারে?
বাট এটাকে ইসলাম এত কঠোরভাবে কেন দেখেছে এবং এত কঠোর নির্দেশ কেন দিয়েছে এর শাস্তির ব্যাপারে?
এর কারণ হলো মানব সভ্যতা পৃথিবীতে টিকে থাকবে মানুষের, অর্থাৎ পুরুষ এবং নারীর স্বাভাবিক বৈবাহিক সম্পর্কের মধ্য দিয়ে।
এর কারণ হলো মানব সভ্যতা পৃথিবীতে টিকে থাকবে মানুষের অর্থাৎ নারীর স্বাভাবিক বৈবাহিক সম্পর্কের মধ্য দিয়ে।
এর বাইরে যত আইডিয়া পৃথিবীতে ইমপ্লিমেন্ট করা হচ্ছে, এর প্রত্যেকটা ব্যর্থ হতে বাধ্য, বরং ইতোমধ্যে ব্যর্থ হয়ে গেছে।
এর বাইরে যত আইডিয়া পৃথিবীতে ইমপ্লিমেন্ট করা হচ্ছে, এর প্রত্যেকটা ব্যর্থ হতে বাধ্য, বরং ইতিমধ্যে ব্যর্থ হয়ে গেছে।
আপনি শুধু চোখ দুটি একটু মেলে দেখুন আপনার আশপাশে, আমি নিশ্চিত করে আপনাকে বলতে পারি আল্লাহর প্রতি ঈমান আপনার বেড়ে যাবে।
আপনি শুধু একটু মেলে দেখুন আপনার আশপাশে, আমি নিশ্চিত করে আপনাকে বলতে পারি আল্লাহর প্রতি ঈমান আপনার বেড়ে যাবে।
কারণ
কারণ
নারী পুরুষের বৈধ বা বৈবাহিক সম্পর্ক ছাড়া যত রকমের সম্পর্ক অ্যালাউ করে পৃথিবীর যত রকমের সোসাইটি বা সমাজ, এগুলো দিন দিন মানুষের অস্তিত্বকে পৃথিবীতে সংকটের মধ্যে ফেলে দিচ্ছে।
নারী পুরুষের বৈধ বা বৈবাহিক সম্পর্ক ছাড়া যত রকমের সম্পর্ক অ্যালাউ করে পৃথিবীর সোসাইটি বা সমাজ, এগুলো দিন দিন মানুষের অস্তিত্বকে পৃথিবীতে সংকটের মধ্যে ফেলে দিচ্ছে।
সে সমস্ত দেশগুলোতে আপনারা জানেন জেনারেশন তৈরি হচ্ছে না, নতুন করে প্রজন্ম গড়ে উঠছে না, সন্তানের জন্মের হার কমতে কমতে ভয়াবহ আকার ধারণ করছে।
যে সমস্ত দেশগুলোতে আপনারা জানেন জেনারেশন তৈরি হচ্ছে না, নতুন করে প্রজন্ম গড়ে উঠছে না, সন্তানের জন্মের হার কমতে ভয়াবহ আকার ধারণ পৃথিবীর বেশিরভাগ উন্নত দেশগুলো শত রকমের প্রণোদনা দিয়েও কোনোভাবেই জন্মের হার স্বাভাবিক করতে পারছে না।
পৃথিবীর বেশিরভাগ উন্নত দেশগুলো শত রকমের প্রণোদনা দিয়েও কোনোভাবেই সন্তান জন্মের হার স্বাভাবিক করতে পারছে না। রীতিমতো এই অবস্থা যদি আরো 100 বছর যেতে থাকে তাহলে মানব সভ্যতা হুমকির মধ্যে পড়বে।
রীতিমতো এই অবস্থা যদি আরো 100 যেতে থাকে মানব সভ্যতা হুমকির মধ্যে পড়বে।
মানুষ যখন বিবাহ বহির্ভূত সম্পর্ক করে তখন সন্তান নেয়ার টেন্ডেন্সি থাকে না, সেটা আমরা সবাই জানি।
মানুষ যখন বিবাহ বহির্ভূত সম্পর্ক করে তখন সন্তান নেওয়ার টেন্ডেন্সি থাকে না, সেটা আমরা সবাই জানি।
তখন শুধু ভোগ বা এনজয় করাটাই মুখ্য হয়, এবং এইটা যদি এস্টাবলিশড হতে থাকে একটা সমাজে তখন সন্তান জন্মের হার কমে যায়, কোনো প্রণোদনা দিয়ে সেটা বাড়ানো যায় না।
তখন শুধু ভোগ বা এনজয় করাটাই মুখ্য হয় এবং এইটা যদি এস্টাবলিশ হতে থাকে একটা সমাজে, তখন সন্তান জন্মের হার কমে যায়, কোনো প্রণোদনা দিয়ে সেটা বাড়ানো যায় না।
পৃথিবীর প্রত্যেকটা উন্নত দেশ আজ অত্যন্ত কঠিনভাবে এই সমস্যার তারা মুখোমুখি এবং কোনোভাবে এটা থেকে তারা বেরোতে পারছে না।
প্রত্যেকটা উন্নত দেশ আজ অত্যন্ত কঠিনভাবে এই সমস্যা কোনোভাবে এটা থেকে তারা বেরোতে পারছে না।
এই জন্য ইসলাম বলে বৈবাহিক সম্পর্কের বাইরে একজন মুসলিম কোনোভাবে এ ধরনের রিলেশন করলে সে আল্লাহর কাছে সবচেয়ে বড় অপরাধে লিপ্ত ব্যক্তি, কারণ সে মানব সভ্যতাকে ধ্বংস করার মতো একটি কাজ করছে।
এই জন্য ইসলাম বলে বৈবাহিক সম্পর্কের বাইরে একজন কোনোভাবে করলে সে আল্লাহর কাছে সবচেয়ে বড় অপরাধে লিপ্ত ব্যক্তি, কারণ সে মানব সভ্যতাকে ধ্বংস করার মতো একটি কাজ করছে।
দু চারজন মানুষকেও খুন করলে সে অপরাধী, কিন্তু একজন মানুষ গোটা মানব সভ্যতাকে পৃথিবী থেকে তুলে দেওয়ার, মানব সভ্যতার ধারাকে, মানুষের অস্তিত্বের ধারাকে বন্ধ করে দেওয়ার জন্য উদ্যোগ নিল।
দু চারজন মানুষকেও খুন করলে সে অপরাধী, কিন্তু একজন মানুষ মানব সভ্যতাকে পৃথিবী থেকে তুলে দেওয়া, মানব সভ্যতার ধারাকে, মানুষের বন্ধ করে দেওয়ার জন্য উদ্যোগ নিল, এর চাইতে ডেঞ্জারাস আল্লাহর জন্য আরেকটা হতে পারে না।
এর চাইতে ডেঞ্জারাস কোনো অপরাধ আল্লাহর জমিনে আরেকটা হতে পারে না। এই জন্য একটি সাইক্লোনে, একটা ঘূর্ণিঝড়ে, একটা ভূমিকম্পে, একটা প্রাকৃতিক দুর্যোগে 2-400, 2-4 হাজার, 2-4 লাখ, 2-4 কোটি মানুষ যদি মরে যায়, পৃথিবীতে মানুষের অস্তিত্বের সংকট দেখা দিবে না।
এই জন্য একটি সাইক্লোনে, একটা ঘূর্ণিঝড়ে, একটা ভূমিকম্পে, একটা প্রাকৃতিক দুর্যোগে 2,000, 2-4 কোটি মানুষ যদি মরে যায়, পৃথিবীতে মানুষের অস্তিত্বের সংকট দেখা দিবে না।
বাট মানুষের বৈবাহিক শারীরিক সম্পর্ক, এটার বাইরে অন্য যত মেথড, পদ্ধতি, উপায় আছে, সেই পদ্ধতিগুলো যদি মানুষ অ্যাপ্লাই করতে থাকে, একটা সময় পৃথিবীতে মানুষের অস্তিত্ব হুমকির মধ্যে পড়বে, যেটার আলামত ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি।
বাট মানুষের বৈবাহিক শারীরিক সম্পর্ক, এটার বাইরে অন্য যত মেথড, পদ্ধতি, উপায় আছে, সেই পদ্ধতি অ্যাপ্লাই করতে থাকে, একটা সময় পৃথিবীতে মানুষের অস্তিত্ব হুমকির পড়বে, যেটার আলামত ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি।
এই জন্য এটা জঘন্য অপরাধ।
এই জন্য এটা যখন জীবন প্রশ্ন করেছেন তাকে বলতে চাই, আপনি কি করবেন?
জীবন প্রশ্ন করেছেন তাকে বলতে চাই, আপনি কি করবেন? উত্তর হলো,
উত্তর হলো,
আল্লাহ যদি আপনাকে সামর্থ্য দেন, আপনার স্বামীকে যদি আপনি কোনোভাবে সংশোধনের পথে আনার সুযোগ আর না থাকে, আপনি যদি আশা ছেড়ে দেন না এই লোকের মানুষ হওয়ার সম্ভাবনা আর নেই, তাহলে আপনি চাইলে তার কাছ থেকে বিচ্ছেদের উদ্যোগ নিতে পারেন।
আল্লাহ যদি আপনাকে সামর্থ্য দেন, আপনার স্বামীকে যদি আপনি কোনোভাবে সংশোধনের পথে আনার সুযোগ আর আশা ছেড়ে দেন না, এই লোকের মানুষ হওয়ার সম্ভাবনা আর নেই, তাহলে আপনি চাইলে তার কাছ থেকে বিচ্ছেদ নিতে পারেন।
শরিয়া আপনার জন্য সেটা অবশ্যই অনুমোদন করে।
যদি আপনার সেটা অনুমোদন করে, বরং একজন নোংরা চিন্তার, নোংরা কাজের, নোংরা অভ্যাসের মানুষের সাথে আপনাকে থাকতে শরিয়া পরামর্শ দেয় না।
বরং একজন নোংরা চিন্তার, নোংরা কাজের, নোংরা অভ্যাসের মানুষের সাথে আপনাকে থাকতে শরিয়া পরামর্শ দেয় না। বাট আপনার পারিপার্শ্বিক অবস্থা যদি এত জটিল হয় যে এখান থেকে বিচ্ছেদের পর আপনার জন্য পরবর্তী জীবনটা আরো জটিল হবে, এবং আপনি যদি তার সাথে কন্টিনিউ করতে চান, তাহলে সেক্ষেত্রে শরিয়া আপনাকে বাধ্য করবে না যে আপনি বিচ্ছেদে যেতে হবে, অর্থাৎ সেই স্কোপ আপনার আছে।
বাট আপনার পারিপার্শ্বিক অবস্থা যদি এত জটিল হয়, এখান থেকে বিচ্ছেদের পর আপনার জন্য পরবর্তী জীবনটা আরো জটিল, এবং আপনি যদি তার সাথে করতে চান, তাহলে সেক্ষেত্রে শরিয়া আপনাকে বাধ্য করবে না যে আপনি বিচ্ছেদে যেতে হবে।
কিন্তু এখানে একটা পয়েন্ট খুবই গুরুত্বপূর্ণ, আপনি লিখেছেন যে তিনি অপরাধে লিপ্ত, কিন্তু এটাকে তিনি অপরাধ মনে করছেন না।
এখানে একটা পয়েন্ট গুরুত্বপূর্ণ, আপনি লিখেছেন যে তিনি অপরাধে লিপ্ত, কিন্তু তিনি অপরাধ মনে করছেন না।
এটা এমন একটা ইস্যু যেটা মানুষকে মুসলমানিত্ব থেকে বের করে দেয়।
এটা এমন একটা ইস্যু যেটা মানুষকে মুসলমানিত্ব থেকে বের করে দেয়।
অর্থাৎ কোন অপরাধ করার পরে যদি কোনো মুসলমান করে কি হয়েছে, এটা করলে কি সমস্যা, আমি করতে পারি, এটা আমার জন্য বৈধ, আরে রাখো তোমার কোরআন হাদিস, তাহলে সে আর মুসলমান থাকে না।
কোন অপরাধ করার পর যদি কোনো মুসলমান করে কি এটা করলে কি সমস্যা, আমি করতে পারি, এটা আমার জন্য আর রাখো তোমার, তাহলে সে আর মুসলমান থাকে আর যদি অমুসলিম হয় তাহলে তার সাথে আপনার বৈবাহিক সম্পর্ক থাকে না।
আর যদি অমুসলিম হয় তাহলে তার সাথে আপনার বৈবাহিক সম্পর্কও থাকে না। এই জন্য বিষয়টাকে আরো ক্লিয়ার করবার জন্য আপনি কোনো দক্ষ আলেমের সাথে দেখা করে কথা বলতে পারেন।
এই জন্য বিষয়টাকে আরো ক্লিয়ার করবার জন্য আপনি আলেমের সাথে দেখা করে কথা বলতে পারেন।
আপনাদের জানিয়ে রাখি প্রসঙ্গত, আস-সুন্নাহ ফাউন্ডেশনে আমরা নতুন করে গত কিছুদিন থেকে কল সেন্টার চালু করেছি।
আপনাদের জানিয়ে রাখি প্রসঙ্গ, আস-সুন্নাহ ফাউন্ডেশন আমরা নতুন করে গত কিছুদিন থেকে কল সেন্টার চালু একদল দক্ষ আলেমকে প্রশিক্ষণ দিয়ে আমরা আলহামদুলিল্লাহ সকাল 8টা থেকে, বাংলাদেশ সকাল 8টা থেকে রাত 10টা পর্যন্ত পুরো সময় আমাদের অফিসের নাম্বারে ফোন করলে যে কোনো মাসআলার জানার জন্য দক্ষ ওলামা একরাম অপেক্ষা করেন এবং তারা আপনাকে সমাধান দিবেন এটাকে আমরা 24 আওয়ার সার্ভিসে নেওয়ার চেষ্টা করছি।
একদল দক্ষ আলেমকে প্রশিক্ষণ দিয়ে আমরা আলহামদুলিল্লাহ সকাল 8টা থেকে, বাংলাদেশ সময় সকাল 8টা থেকে রাত 10টা পর্যন্ত এই পুরো সময় আমাদের অফিসের নাম্বারে ফোন করলে যে কোনো মাসআলার জানার জন্য দক্ষ ওলামা একরাম অপেক্ষা করেন এবং তারা আপনাকে সমাধান দিবেন। এবং এটাকে আমরা 24 আওয়ার্স সার্ভিসে নেওয়ার চেষ্টা করছি। সেই সাথে এখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই এর পৃথিবী, তো আমরা একটা কাস্টমাইজ এআই এর একটা ডেভেলপমেন্টের কাজ শুরু করেছি।
সেই সাথে এখন আর্টিফিশিয়াল বা এআই এর পৃথিবী, তো আমরা একটা কাস্টমাইজ এআই এর একটা ডেভেলপমেন্টের কাজ শুরু করেছি।
আমরা আশা করছি 7 থেকে 8 মাস সময় লাগবে।
আমরা আশা করছি 7 থেকে 8 মাস সময় লাগবে।
এরপর ইনশাআল্লাহ আপনাদের প্রশ্নের উত্তরগুলো সারা পৃথিবীর যে কোনো দেশ থেকে যে কোনো ভাষায় প্রশ্ন করলে সেটাকে আমরা সঠিক উত্তর দেওয়ার জন্য আমরা এআই এর সে ভার্সনটাকে ট্রেন আপ করে আমরা রেডি করছি।
এরপর ইনশাআল্লাহ আপনাদের প্রশ্নের উত্তরগুলো সারা পৃথিবীর যে কোনো দেশ থেকে যে কোনো ভাষায় প্রশ্ন করলে সেটাকে আমরা সঠিক উত্তর দেওয়ার জন্য আমরা এআই এর সেই ভার্সনটাকে ট্রেন আপ করে রেডি করছি।
আশা করছি সেটা ইনশাআল্লাহ নতুন একটা দিগন্ত উন্মোচন করবে অন্তত বাংলাদেশি ভাই বোনদের জন্য ইনশাআল্লাহ।
আশা করছি সেটা ইনশাআল্লাহ নতুন একটা দিগন্ত উন্মোচন করবে অন্তত বাংলাদেশি ভাই ইনশাআল্লাহ।
আস-সুন্নাহ ফাউন্ডেশন, উম্মার স্বার্থে, সুন্নাহর সাথে।